ছ লক্ষ মানুষের সমর্থন দাঁড়িয়ে রয়েছে। উত্তর চব্বিশ পরগনার ছ লক্ষ মানুষের সমর্থন আপনাদের পিছনে আছে। সেই বল বলিয়া, সেই বলে বলিয়ান হয়ে কর্মসূচি নেবেন। আমি চাইব নতুন যিনি সভাপতি সম্পাদক হবেন, জেলার এই টার্মের কর্মসূচি কি হবে, বিশেষ কি উদ্যোগ এই টার্মে নেওয়া হবে সেটা নিয়ে চিহ্নিত করা হোক এবং সেই চিহ্নিত, সেই নির্বাচিত কর্মসূচি এই জেলায় আমরা কিভাবে বাস্তবায়িত করব তার জন্য আজ আপনারা শপথ দিয়ে যাবেন। আমি কথা দীর্ঘায়িত করব না। আমরা মনে করি জমিয়ত উলামা হিন্দের শাখা সঙ্গে থাকা মানে ইমানের সুরক্ষা। জমিয়ত উলামা হিন্দের সঙ্গে থাকা মানে আল্লাহর ভালোবাসা অনিবার্য। ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া, হাদিসের মধ্যে নবীজি ঘোষণা করেছেন আমাদের আন্তরিকতা আল্লাহর জন্য। আমরা এখানে বসেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমরা নিজের পকেটের ব্যয় পয়সা ব্যয় করি একে অপরের উপরে আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য। এই তিনটি গুণ যাদের মধ্যে রয়েছে, নবীজি বলছেন হাদিসে কুদসি, ওয়াজাবাত মুহাব্বতি লাহু, আল্লাহ পাকের ভালোবাসা তাদের জন্য অনিবার্য। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী পাক বারবার খিতাব করে বলছেন, আবু যর, তুমি কি বলতে পারো আমাকে যে ইমানের মজবুত শিকড় সবথেকে কোনটি? আবু যর বলছেন, তিন তিনবার প্রশ্ন করার পরে প্রত্যেকবার উত্তর আল্লাহ, আল্লাহ রাসূল বেশি জানে। নবীজি বলছেন, আওসাকুল উরালিল ঈমানি আল মুওয়ালাতু ফিল্লাহ, ঈমানের সবথেকে মজবুত শাখা হলো সংকল্প করে নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে, নির্দিষ্ট কর্মসূচি নিয়ে যখন মানুষের মধ্যে বন্ধুত্ব, আন্তরিকতা হবে, মুওয়ালাত হবে আল্লাহর জন্য, সেই শিকড়, সেই শাখা ইমানের সবথেকে মজবুত শাখা। তো মউত পর্যন্ত ইমানের গ্যারান্টি যতটা জমিয়ত উলামা হিন্দের কর্মসূচির সঙ্গে যুক্ত হয়ে পাওয়া যেতে পারে, অন্য কোনোভাবে সম্ভব নয়। হাদিসের মধ্যে আসছে, মান শাজ্জা শুজ্জা, তুমি জামাত থেকে, কর্মসূচি থেকে পৃথক হবে তো তোমার ইমান উপরে উপরে খতরা এসে যাবে, আক্রমণ এসে যাবে, এমনকি তোমাকে জাহান্নামেও যেতে হতে পারে। তো আল্লাহ পাক এই দৃঢ়তা নিয়ে, এই আশা নিয়ে আমাদেরকে জমিয়ত উলামা হিন্দের সঙ্গে সংযুক্ত হতে হবে। আমরা আমরণ জমিয়তের সঙ্গে আছি, থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের উদ্দেশ্যকে সফল করুক। দেশের সাম্প্রদায়িকতা নির্মূল করা, এটা আমাদের জাতীয় জাতীয় বড় কর্মসূচি হিসাবে আমাদের আগামী দিনে নিতে হবে যে আমাদের সাম্প্রদায়িকতা কিভাবে আমরা নির্মূল করতে পারি। আমরা দেশের কোনো প্রান্তে সাম্প্রদায়িকতাকে কোনোভাবে উৎসাহিত করব না এবং উৎসাহিত হতে দেব না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, মুফতি আব্দুস সালাম সাহেব, মুফতি আব্দুস সালাম সাহেব, জমিয়ত উলামায়ে হিন্দ।
আলহামদুলিল্লাহ, আমরা হজরতের মুখ থেকে মহামূল্যবান কথা শুনেছি, আমরা সবসময় পাই না, আজকে পেয়েছি, তাকেও পেয়েছি, তার মূল্যবান কথা আমরা শুনেছি। হজরত আর হয়তো মিনিট পনেরো কুড়ির মধ্যে ঢুকে যাবেন ইনশাআল্লাহ। কথা হয়েছে এক্ষুনি। এখন আপনাদের সামনে আমরা তুলে দিচ্ছি আমাদের উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য এবং শাইখুল হাদিস, ওনার মাদ্রাসার দায়িত্বশীল এবং পীরে কামিল হযরত মাওলানা মুফতি ফখরুদ্দিন আহমদ মাদ্দিজিল্লুল আলী দু চার মিনিট তিনি তার আমাদের মহা মূল্যবান পরামর্শ দান করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানীয় ওলামায়ে কেরাম, জমিয়ত ওলামায়ে হিন্দের জরুরত, এর প্রয়োজন, এ সংগঠন কত মজবুত এবং কতটাই মকবুল বিস্তারিত আপনারা শুনলেন। কিছু বলার আমার তেমন তো কিছুই নেই, আর আমি নিজে কর্মীও না, জমিয়তের কাজ তেমন করিই না। তবুও দেখেছেন একটা, যাই হোক এসেছি, এটা আমার সৌভাগ্য যে আমি এতে অংশগ্রহণ করতে পেরেছি। তো সম্মানীয় ভাই, এই জমিয়তের কাজ আমাদের বুজুর্গান দ্বীন, নিশ্চয়ই তাদের সামনে কোনো নসুস তো অবশ্যই ছিল। কোরআন হাদিসের নস না থাকলে তারা এই কাজে এত ঝাঁপিয়ে পড়তেন। আজ আমরা বেশিরভাগ ওলামায়ে কেরামরা দায়িত্বশীল জমিয়তের, কাজ করতে করতে আমরা একটা সামাজিকতার দিকে চলে যাই আর নুসুস থেকে জেহেন অন্যদিকে চলে যায়। আমি নিজেও যেটা অনুভব করি আপনাদের সেটাই বলতে চাই, যে কোনো কাজ আমরা করি কোরআন এবং হাদিসের নস যেন আমাদের সামনে থাকে।
যেমন আমি আমার বাল্যবেলা থেকে হযরত আসাদ মাদানী সাহেব এবং আমাদের স্বনামধন্য সভাপতি সাহেব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব এনাদেরকে দেখেছি, কারি উসমান সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনাদেরকেও দেখেছি। কোরআনে কারীমের আয়াত, হাদিসে পাক অবশ্যই অবশ্যই তারা নিজের আলাপের মধ্যে রাখতেন। কেন রাখতেন? যে আমরা যে কাজ করছি এটা ইসলাম, এ জমিয়ত তো ইসলামের বাইরে নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবামূলক যে কাজ, আর একটা হলো ইবাদত। তো সেবামূলক কাজগুলো একটু তেলাওয়াত করে দেখি হাদিসের মধ্যে, কোরআনে কারীমের মধ্যে। যেমন হুজুর বলছেন ফুকুল আনি, যারা মাজলুম হয়ে জেলখানায় বন্দী হয়ে আছে, হয়তো তাদের কোনো অন্যায় নেই, কোনো রকম ভাবে তারা এসে গেছে, তাদের এটা হুজুরের হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছে। ঔদুল মারিজ, অসুস্থ হলে তাদের সেবা করা, হাসপাতালে একটু গিয়ে কোন রকম একটা ব্যবস্থা করি যে আমাদের অনেকে ওষুধ কিনতে পারে না, সামান্য কয়েকটি পয়সার জন্য হয়তো সুস্থ হতে পারে না, ঔদুল মারিজ, এই ধরনের অনেক সেবামূলক কাজ যেগুলো হুজুর করতে উৎসাহ দান করেছেন, এগুলো আমাদের করতে হবে। আজ আমরা সদস্য বানাতে গিয়ে যে ধাক্কা খাচ্ছি সেটা হলো এই যে মানুষ পরিচিতি নেই অনেক জায়গায়, জমিয়ত জানে না, তো জানবে কিভাবে? সেবার মাধ্যমে। আমরা যেখানে যেখানে পদে আছি, আমরা যদি সাধারণ মানুষকে সেবা দিই, তাদের কাজ আটকে গেছে, কাজটা করে দেওয়া হয়, তারা বুঝবে এটা আমাদের আপনজন। তাদের সামনে কিছু কিছু সময়ে আমাদের আকাবির বুজুর্গানে দিনদের এই তথ্যগুলো তুলে ধরা হোক। ছোট্ট থেকে আমরা বড়র দিকে যাব আস্তে আস্তে, নিচের দিকে যদি মেহনত না করা হয় তো উপরে কিন্তু বলিষ্ঠ শক্তি, মজবুত শক্তিশালী কোনো আমরা গ্রাহক তৈরি করতে পারবো না, এই সেবক তৈরি করতে পারবো না। তো নিচের থেকে মেহনতটা খুব মজবুত হতে হবে। ওপরের মেহনত ঠিক আছে, নিচের মেহনত আমাদের মজবুত হওয়া দরকার রয়েছে। আমি ছোট্ট এলাকা নিয়ে, ছোট্ট একটা পাড়া নিয়ে একটা ব্লক তৈরি করেছি, সেই পাড়াতে আমাকে মেহনত, জোরদার মেহনত করতে হবে, এত মজবুত মেহনত করতে হবে যেন প্রত্যেকটা ব্যক্তি জমিয়তকে যেন একদম প্রথম নম্বরে, প্রথম পেজে রাখে নিজের অন্তরে, যে যে পার্টি করি যাই করি জমিয়ত আমাদের মাথার মুকুট। এটা আমাকে করতেই হবে চেষ্টা করে যে ভাবি। আলহামদুলিল্লাহ আমরা এই জমিয়তের সঙ্গে থাকতে পেরে ধন্য। অন্তত কাজ না করলে সমর্থন করা, সহযোগিতা করা যতটা সম্ভব, তাদের পাশে থাকা, তাদের উৎসাহ দান করা, তাদের উপদেশ দেওয়া, কাজটাকে এগিয়ে দেওয়ার জন্য আমাদের সর্বসময় চেষ্টা থাকা দরকার, দোয়া করা দরকার তাদের জন্য যারা কাজ করছেন। আমি না করতে পারি তারা করছেন, তাদের পিছনে আমাদের থাকতে হবে, তাদের সাথে আমাদেরকে থাকতে হবে। এই কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আজ এখানে অস্তিত্ব, আমরা যে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছি, অস্তিত্ব সহজ নয়। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব দামাত বারাকাতুহু কলকাতায় আমাদের টুপিওয়ালাদেরকে নিয়ে মজলিস করে করে একটা স্বাভাবিক পরিবেশ তৈরি করেছে। আমরা তো অনেকেই জানি ট্রেনে টুপি মাথায় দিয়ে ঘোরা যেত না, টুপি তুলে নিত, ব্যঙ্গ করত, নানান ধরনের কটূক্তি করত।
काम में है, फंसे हुए बाद में फोन कीजिए, आधा घंटा बाद।
এখন তো সেই জিনিসটা নেই আস্তে আস্তে। এই শক্তিটা আসছে কিভাবে? আমাদের কেড়ে নিতে হবে শক্তি। আমরা এখানে সম্মানী নাগরিক, আমরা এখানকার গোলাম নই, ভারতবর্ষের গোলাম নই, আমরা এখানে সম্মানী নাগরিক। এই ইজ্জতটাকে তো আমাদের নিতেই হবে। কেউ এটাকে পদদলিত করবে আর আমরা সেটা মেনে নেবো, এটা সম্ভব নয়। এর জন্য আমাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে। আলহামদুলিল্লাহ, আপনারা আরো ভালো জানেন জমিয়তের বিষয়। আমি দুটি শব্দের কথা একটু বলি আপনাদের। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব দামাত বারকাতুহের সঙ্গে আমি সফরে ছিলাম একসঙ্গে, দারুল উলুম দেওবন্দ দুজন ছিলাম। তো এই যে হযরত এখানে যে একটি পার্টির কাজ করছেন, অনেকে অনেক রকমের মন্তব্য করে, নেতা হওয়ার শখ, অমুক তমুক নানান ধরনের কথা বলে। কিন্তু আমি ওনার ওই সফরে ছিলাম দারুল উলুম দেওবন্দে। প্রত্যেক আকাবির যারা যারা ওখানে আছেন প্রত্যেকের কাছে হুজুর দেখা করেছেন এবং তাদেরকে জিজ্ঞাসা করেছেন হয়ে কাজ করব, আপনাদের পরামর্শ কি? প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করেছেন। জিজ্ঞাসা করে সর্বশেষ কারি উসমান সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে উনি বলেন, হ্যাঁ আপনি নামুন কাছে। তবে উনি নেমেছে। অথচ তাকে দোষারোপ করা হচ্ছে, নানান কটূক্তি করা হয় তার নামে। অনেকে বলে, এগুলো বলা ঠিক নয়, বলবে হয়তো বলছে, কিন্তু আমাদেরও তো শক্ত হয়ে তার উত্তর দিতে হবে।
আল্লাহ পাক তার যে পাওয়ার দিয়েছেন, যে শক্তি দিয়েছেন, যে মনোবল দিয়েছেন, আপনি কোথায় পাবেন খুঁজে? এর একটা দ্বিতীয় কোথা থেকে নিয়ে আসবেন আপনি? যাই হোক, তিনি সফরে ফেরার সময় আসতে আসতে আমাকে একবার স্বপ্ন বলছেন, বলে একদা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত পেয়েছি, সেখানে অনেকেই আছে। তো হুজুর বলছেন সিদ্দিকুল্লাহ কো এক করোড় দো, সিদ্দিকুল্লাহ এক কোটি টাকা দাও। নবীজি বলছেন সিদ্দিকুল্লাহকে এক কোটি টাকা দাও। এবং বলছেন ওইখানে আমি হুজুরের সঙ্গে মুসাফা করেছি।
সুবহানাল্লাহ।
আমি বললাম হুজুর আপনার হাতটা বাড়িয়ে দেন, আমি একটু মুসাফা করি। আমিও মুসাফা করলাম। কি বোঝা যায় যে কওমের জন্য মেহনত করলে আল্লাহ পাকের কাছে মকবুলিয়ত আছে। আমরা কি মনে করে জানি না, কিন্তু আল্লাহ পাক তো জানেন। এই জন্য নিয়তটাকে খালিস করি। মান জাহাদা লিতাকুনা কালিমাতুল্লাহি আল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। আমার মেহনতটা যদি ইসলামের বোলবালা করার জন্য হয় তাহলে সেটা ফি সাবিলিল্লাহ হবে, আল্লাহ রাজি থাকবেন, সন্তুষ্ট হবে। নিজের নামের বুলান্দির জন্য নয় যে আমার বুলান্দি হোক, আমার নামধাম হোক, এজন্য নয়, ইসলামের নাম হোক, ইসলামের নাম, আমার আল্লাহ দ্বীনের নাম হোক, তো আল্লাহ পাকের কাছে মকবুলিয়াত আছে। এবং আর একটা স্বপ্ন বলি, আমি আমার সম্ভ্রান্ত মুফতি সাহেব, মুফতি আব্দুল সালাম সাহেব, আমাদের সম্পাদক সাহেব, ওনার সঙ্গে একসঙ্গে দুজন আমরা আরামবাগে এক জায়গায় ছিলাম, রাত কাটিয়েছিলাম এক জায়গায় এক কক্ষে। তো সেখানে রাত্রে স্বপ্ন দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পেটিতে টাকার ব্যান্ডেল, পাঁচশো টাকার, হয়তো পঞ্চাশ হাজার হবে, যেন একটা একটা করে থাকে। সেই পেটি থেকে মুফতি আব্দুল সালাম সাহেব দামাত বারকাতুহুম তার হাতে দিলেন আর বলে জোর কর। হুজুর বলছেন জোর কর, মানুষের মধ্যে যেন তোড় না হয়, জোর কর, আর টাকা হাতে দিন। এগুলো কি? আল্লাহ পাকের কাছে মকবুলিয়ত। ইখলাসের সঙ্গে, খুলুসের সঙ্গে যেই দিনের কাজ আমরা যে যেখানে আছে সেখানে যে পদে যেভাবেই আছেন, যদি তিনি সেই নিষ্ঠার সঙ্গে কাজ করেন, আল্লাহ পাকের কাছে তার মকবুলিয়ত আছে। আর ওলামায়ে কেরাম আমরা সকলেই জানি একজন ব্যক্তি হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হুজুরের কাছে এসেছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষ্ঠাবান সাহাবী, কিন্তু যে সাথে এসছে সে বলছে যে অমুক এলাকার আমাকে আমিল বানানো হোক ইয়া রাসূলুল্লাহ, আমাকে দায়িত্ব দেওয়া হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে চেয়ে নেয় পদ আমরা তাকে পদ দেই না, যে পদ চেয়ে নেয় আমরা তাকে পদ দেই না, আমরা তাকে দায়িত্ব দেই না।
हाँ, आधा घंटे बाद बात होगा, अभी बात नहीं होगा, आधा घंटा बाद बात।
সকলে মিলে যাকে দেওয়া হয় হয়তো সে নিতে চায় না, তারপরেও সকলে দিল, তার সঙ্গে আল্লাহর মাদাদ, আল্লাহর সাহায্য থাকবে, আল্লাহর নুসরত থাকবে। কিন্তু সে চাইবে আমাকে পদটা দেওয়া হোক, কেন দেওয়া হলো না ইত্যাদি, এজন্য নয়, এতে আল্লাহর নুসরত পাওয়া যাবে না। এই জন্য আমরা যা আছি কালেমাতুল আল্লাহর কালেমা বুলন্দ হওয়ার জন্য যদি আমরা এগিয়ে যাই তো ইনশাআল্লাহ তাআলা আমলটা তো মকবুল। জমিয়ত উলামায়ে হিন্দের এই মেহনত, আকাবিরদের আমানত, এটা তো কত মকবুল, এটা আর বলে বোঝানোর প্রয়োজন নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সেবামূলক সমস্ত তথ্য আমাদের সামনে কিভাবে কিভাবে উৎসাহ দান করেছে, আর সেই হিসাবেই আকাবির বুজুর্গান ঝাঁপিয়ে পড়েছিলেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই মকবুল জামায়াতের সঙ্গে একানিষ্ঠভাবে থাকার তৌফিক নসিব করুন। আর যে যেখানে আছি, পদ থাকুক না থাকুক, আকাবিরদের আমানতটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার দোয়া, আমার আন্তরিকতা, আমার সব কিছু বিলীন করে দিতে হয়। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরতের কাছে মূল্যবান কথা শুনেছি খুব সংক্ষিপ্ত সময়। এখন আপনাদের সামনে আমাদের জেলা সভাপতি হযরত মাওলানা নজরুল ইসলাম মাদ্দাজিল্লাহ আলী, যে আপনার পরে হুজুর বলবেন, এটা করেছি। আমরা দুইজনা আমাদের শাইখাইন যেটা ঠিক করে নেবেন আগে পিছিয়ে সেইটা আমরা শুনবো। মাইক ওখানে বসে বসেই হলো, আমি মাইক দিয়ে দিচ্ছি।